আমি আপনাকে কিছু বলতে চাই, তবে অভিমান কিংবা অভিযোগের সুরে নয়, অনুরোধের সুরে বলতে চাই। শুনবেন? আপনি ছেড়ে গেছেন যে কয়েক মাস হলো, আমি তার হিসেব রেখেছি, একটা ফর্দ তৈরি করেছি, তাতে আমার অনুভূতিরা বাসা বেঁধেছে। আপনাকে হারিয়ে ফেলার যন্ত্রণায় আপনি আমাকে উপেক্ষা করতে পারবেন না, এই আশায় আমি আজও বাঁচি। আপনি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। ফর্দখানা ছড়িয়ে দিয়েছি তাদের কাছে যারা রোজ আমার মতো ফর্দ তৈরি করে। ওদের বুকের যন্ত্রণার মতোই আমার দীর্ঘশ্বাস। আমাদের কথাগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।